অবস্থার দৃষ্টিতে মনে হচ্ছে বিএনপি ফাঁদে পড়তে যাচ্ছে। গত মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের সময় Tarek Rahman এর সাথে যে 1-to-1 যে আলাপচারিতা হয়েছিল, যে সেই আলাপচারিতার বিষয়বস্তু আমরা সবাই না জানলেও যেটা যৌথ বিবৃতিতে ছিল যে আগামী ফেব্রুয়ারির মধ্যে Bangladesh এর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করার, হয়তো আমি ভুল, কিন্তু মনে হচ্ছে সেটা আসলে সঠিক নয়। সে আলাপচারিতা সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস জনাব Tarek Rahman কে প্রস্তাব করেছেন Bangladesh এর বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর জায়গায় Khaleda Zia কে রাষ্ট্রপতি করে ডক্টর মোহাম্মদ ইউনূস হয়তোবা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা এবং জনাব Tarek Rahman উপপ্রধান উপদেষ্টা হিসাবে রেখে কিছু কিছু উপদেষ্টা মণ্ডলীর মধ্যে যোজন বিয়োজন করে কিছু প্রমিনেন্ট নেতাকে এনে হয়তো একটি জাতীয় সরকার গঠন করবেন। আবার এটাও হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই রাষ্ট্রপতি হিসাবে থাকবেন এবং জনাব Tarek Rahman কে সেই জাতীয় সরকারের প্রধান করবেন। দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তবে মনে হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। জানি না বেগম Khaleda Zia নির্বাচন ছাড়া রাষ্ট্রপতি হতে রাজি হবেন কিনা। বেগম Khaleda Zia র যে চারিত্রিক বৈশিষ্ট্য আমরা দেখেছি, তিনি দৃঢ়চেতা মনের একজন অধিকারী, তিনি সহজে কোনো ফাঁদে পা দেবেন বলে মনে হয় না। কিন্তু জনাব Tarek Rahman ফাঁদে পা দিতে পারেন এবং অবস্থা দৃষ্টি মনে হচ্ছে Bangladesh সেদিকেই যাচ্ছে।